পুবাইল গুলশান ঘুরে ঘুরে পেরেশান, ভালো প্লট ফ্ল্যাট কই খুঁজে পাই, খোঁজ খোঁজ বাংলাদেশ।
Bariwala dot com.
এ পর্যন্ত ষোলো সতেরোটা পোলা দেখলাম, একটাও পছন্দ হইল না।
আজকে এই ভালোবাসা দিবসে আর একটা বিয়ে হলে চারশোটা পূরণ হবে। আমি হলাম ইয়ে ডিজিটাল ঘটক।
আমি মাইয়া বিয়া দিয়ে একটা ছেলে চাই, জামাই না। ছেলের পয়সা থাকুক না থাকুক আমার কিচ্ছু যায় আসে না, খালি পোলাটা সৎ হইতে হইব। কথাটা কি বোঝা গেল?
তোর জন্য বকশিস রয়েছে, তারা
কি করছেন আবার বকশিস?
দিচ্ছি, এই যে নে।
একদম তো দুধের মতো ফকফকা, তাই আমারও কিন্তু পছন্দ হয়েছে।
আপনি তো মনে হয় মানে পাত্রের বড় ভাই, তাহলে আপনি একটা দিন তারিখ ঠিক করে বিয়ের কামটা সেরে ফেলান।
অবজেকশন।
তুমি ভালোবাসি বললেই, তুমি ভালোবাসি বললেই হৃদয় ভরে যায় কি যেন সুখে, চাঁদ যেন চুমু খায় চাঁদেরই মুখে।
তুমি ভালোবাসি বললে, তুমি ভালোবাসি বললে হৃদয় ভরে যায় কি যেন সুখে, চাঁদ যেন চুমু খায়।
ধানমন্ডিতে বাসা ভাড়া, ঘুরে ঘুরে দিশে হারা, কোথাও পা রাখার জায়গা যে নাই। খোঁজ বাংলাদেশ।
Bariwala dot com.
মা, নয়ন কই?
মা ও তো হনো ঘুমায়।
কিছু কইবা?
মা আপনি ওঠেন, আমি তরকারি কুটি।
বৌমা, এটা তোমার সংসার, কয়দিন পরে তোমার এমনি এগুলি করন লাগবো। যাও, কয়টা দিন আমার পোলার একটু সময় দাও।
মা আব্বারে দেখতে খুব ইচ্ছা করতেছিল, আপনার ছেলেরা কইতে কইতে যাওয়া রাজি হয়েছে, কিন্তু
কিন্তু কি
আপনার পারমিশন ছাড়া তো আপনার ছেলে কোথাও যাবে না মা।
বৌমা, আমার পোলা না আমারে খুব ভক্তি করে, এমন পোলা জন্ম দিয়া আমি গর্ববোধ করি। তুমি যদি আমার পোলারে বুঝতে পারো, তোমরা অনেক সুখী হইবা মা। আচ্ছা ঠিক আছে, তোমার বাপের বাড়ি তুমি যাইও, আমি আমার পোলারে কইয়া দেব না।
আচ্ছা মা, তাহলে আমি রান্না বান্না শেষ করেই যাব।
তোমার রান্না করন লাগবো না, তুমি ঘরে যাও, যাও, আমি সব শেষ করে দিচ্ছি।
ঠিক আছে মা। হুম, তোমার স্বামী কি হয়ে মারা গেছে?
ভাইয়ারে প্লেনে তুলে দিতে যাইয়া যখন এয়ারপোর্ট থেকে বাসায় ফিরাইব, সেই সময় রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরে গেছে। আমি যখন শ্বশুর বাড়িতে গেলাম, হেরা আমার বাইর করে দিল। এরপর থেকেই তো আমি আমার মায়ের সংসারে বোঝা হয়ে গেছি।
বিথি, তুমি বোঝা কেন হতে যাবা? তুমি তোমার মায়ের সংসারে আছো, মায়েরটা খাচ্ছ।
এই যে এই কথাটাই আমার বোনটা আমি বোঝানোর চেষ্টা করি, বোঝে না।
আজ থেকে তুমি আমার ছোট বোন। ফারুক ভাই কি কিছু বলবেন?
হ্যাঁ না, আর তোমরা তোমরা কথা কও, আমি একটু দোকান খুলি গা।
বিথি, কি হয়েছে তোমার? তুমি একটু সাবধানে করবা না? খুব বেশি ব্যথা পাইছো? কেন তুমি এরকম করো?
ভাবি, সত্যি কি তুমি আমার বোনের মতো দেখবা?
বোনের মতো কি? তুমি আমার বোন।
ভাবি, আমার লক্ষ্মী ভাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে কই যাইতেছেন ডিজিটাল সাহেব, মানে ঘটক সাহেব?
জোড়া লাগাইতে যাইতেছি।
মানে?
মানে বুঝলেন না, এই যে আপনার মেয়ের হাত যেমন আর এক হাতের সাথে জোড়া লাগাই দিছি সেরকম আর কি। তা আপনার মেয়ে তো স্বামীর ঘরে সুখী আছে না?
জি আলহামদুলিল্লাহ।
না?
আপনার মেয়ের লেগে একটু দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া তো করি, কিন্তু আমার ওই বকশিসের টাকাটা তো এখনো পাইলাম না।
কে বকশিস তো আপনার আমি দশ হাজার টাকা দিছি, আর তো কিছু আমি আপনার দিতাম না।
ওই আমার তো মানে পুরো টাকাটি দেওয়া লাগবে। আমি তো জোর করে কারো কাছ থেকে টাকা পয়সা নেই না, মানুষ খুশি হয়ে যা দেয় সেটাই আর কি, বকশিস নেই, জোর করে কারো কাছে টাকা নেই না।
হ্যাঁ, আমি তো খুশি হয়ে আপনার দশ হাজার টাকা দিছি। আমি একটা গরিব মানুষ, আমার তো আর কোনো টাকা পয়সা দেওয়ার সামর্থ্য নাই রে বাবা।
এই কথা বললে তো চলবে না, এই কথা বললে কি চলবে বলেন? আপনি যদি আমার টাকা না দেন তাহলে আমি আপনার মেয়ের সংসারে আগুন লাগাই দেবো।
খবরদার, খবরদার ঘটক, আপনি এইসব বাজে বাজে কথা কইবেন না। আপনি আপনি আমার সাথে চালাকি করে এমনি দশ হাজার টাকা নিচ্ছেন, আবার আপনি আমার দুর্বল জায়গায় আঘাত করতেছেন। আপনি আমার মায়ের সংসারে অশান্তি লাগাইবেন। খবরদার, খবরদার, এমন কথা মুখ দিয়ে উচ্চারণ করবেন না। ঠিক আছে, সামনের মাসের দশ তারিখ বাড়িতে পাঁচ হাজার টাকা নিয়ে যাবেন, যান।
নগদ চাপাও হাত পেতে নাও, সামনের মাস অনেক বাকি আছে। শোনেন, এখনই দিতে হইব টাকাটা, ও এখনই দিতে হইব।
এখন তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
টাকা নাই তো বাড়ি থেকে এনে দেন, নাহলে কারো কাছ থেকে ধার এনে দেন। মেয়ের বিয়ের সময় হইলে তো জমি জমা বেচে দিতেন, তা আমার টাকা দিতে আপনার সমস্যা কই? দেন।
কামটা আপনি ভালো করলেন না, প্যাঁচ মেরে টাকা নেবেন তো।
হুম,
আসেন।
হ্যাঁ চলেন।
মতিঝিলে অফিস পাচ্ছি না, হদিশ হচ্ছে জুতোর যত ক্ষয়। খোঁজ খোঁজ বাংলাদেশ।
Bariwala dot com.
আজকে কিন্তু পূর্ণিমা, পূর্ণিমার রাত। আকাশে বিশাল বড় এক চাঁদ উঠেছে। উঠানটা একেবারে চাঁদের আলো ফক ফক করতেছে। মনে হচ্ছে কি তোমারে নিয়ে উঠানে বসে চাঁদ দেখি, আর আমার মনের যত কথা আছে সব খুলে বলি। ওরে চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি আমাকে এত ভালোবাসো কেন?
এটি কোনো কথা হইল? হ্যাঁ, ভালোবাসি তাই ভালোবাসি। কিভাবে যে আমি তোমারে ছেড়ে বিদেশ থাকি মনে পড়তেই অনেক কষ্ট হচ্ছে। আগামী পরশু দিনই তো আমার ফ্লাইট।
না, তুমি যাবা না। আমি তোমাকে ছাড়া একটা মুহূর্তও থাকতে পারি না।
আরে পাগল, তিন মাসের ছুটিতে আমি বাড়ি আইছি, দুই মাস বিয়ে করব, মেয়ে খুঁজতে খুঁজতে চলে গেল। তারপরে তোমার সঙ্গে বিয়ে হইল, দেখতে দেখতে এক মাস চলে গেল। জাতি তো হবি, নাহলে পরে তো চাকরি থাকবি নে।
আমি এত কিছু জানি না, তুমি যাবা না, বাস এটাই ফাইনাল কথা।
ওই দেখো আবার রাগ করে। কি আর করা, প্রবাস জীবন। কার ইচ্ছে করে বউরে রেখে প্রবাস জীবন কাটাতি? শুধু আমি কেন, আমার মতো যে কত মানুষে বউ রেখে বিদেশ করতে হয় তার কোনো হিসেব নেই।
সবই তো বুঝলাম, আর বিদেশ না গেলে হয় না।
না গেলেই তো হয়ই। তবে প্রথম যখন বিদেশ গিয়েছিলাম তখন কিছু জমি বিক্রি করেছিলাম। দশ বছর বিদেশ থেকে এই বাড়িটা করেছি আর জমিগুলো কিনে নিয়েছি। ছোট বোনটা বিধবা হয়ে ঘরে বসে আছে, তার বিয়ে দিতে হবে, আর টুকটাক কিছু কাজ আছে। তবে চিন্তা করো না, বেশি সময় না, এই মনে করো দুই তিন বছর, দুই তিন বছর পরে একেবারে আমি গ্রামে ফিরে চলে আসবো।
আমাকে রেখে যেতে তোমার কষ্ট হবে না?
কষ্ট হবি না কেন? অবশ্যই কষ্ট হয়। শুধু আমার কেন, যত প্রবাসী আছে দেশ ছেড়ে দেশের বাইরে থাকে, সবারই এই কষ্টটা হয়। এই কষ্টটা বুকের মধ্যেই একটা ক্ষত চিহ্ন তৈরি করে। এই ক্ষত কখনোই পূরণ হওয়ার না। হাজার হাজার ডলার আমরা ইনকাম করিব, কিন্তু এই ক্ষত কখনোই সারে না। আমি চাইলেই আমার স্ত্রীর কাছে আসতে পারি না, আমার আত্মীয় স্বজন আমার কাছে যেতে পারে না। সারা জীবন এই কষ্টটা থেকেই যায়।
শুধু কি তোমাদেরই কষ্ট হয়, আমাদের কষ্ট হয় না?
তোমাদেরও কষ্ট আছে, কিন্তু তারপরেও ধরো তোমাদের সাথে তো তোমাদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই থাকে। কষ্ট হলে পরেও তারা থাকে বলে কষ্টটা একটু কম হয়। কিন্তু আমাদের দিকে খেয়াল করো, ওখানে তো আমাদের কেউ থাকে না, শুধুমাত্র তোমাকে স্মৃতি নিয়ে আমাদেরকে বাইচে থাকতে হয়।
ঘুমাবা না?
হ্যাঁ ঘুমাবো।
যাচ্ছে চুল উঠে দূরবীনে খুঁজে একটি শান্তির আশ্রয়, খোঁজ খোঁজ বাংলাদেশ।
Bariwala dot com.
বাবা, বাবা, এতদিন পর মেয়ের কথা মনে পড়লো, বিয়ে দিয়ে আমাকে ভুলে গেলা।
কি বলে পাগল মেয়ে, বাবা মা কখনো সন্তানদের ভুলতে পারে রে? হ্যাঁ? সন্তানেরা হলো বাবা মার কিডনি।
শরীর এখন কেমন আছে বাবা?
আরে বিয়ে এসে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন, বসেন বসেন বসেন। উনি কে? উনাকে তো চিনতে পারলাম না।
নেন এবার আপনার পরিচয় দিয়ে কর্ম বিবরণ দেন।
হ্যাঁ, আমি হলাম গিয়ে ডিজিটাল ঘটক হেকমত আলী। আমার কাজই হচ্ছে বিবাহ কার্য সম্পাদন করা।
মা তোমরা ঘরে যাও।
তো আপনি কি জন্য আসছেন বাবু?
জি বা, আমি আপনার মেয়েটাকে বিয়ে দিতে চাই।
এখন তো আমার পোলা ঘরে নাই, ও আসুক তারপর আমরা পরামর্শ করে আপনারা জানাবো।
বাইরে গেছে মানে কোথায় গেছে?
একটা কামে বাইরে গেছে, আইতে আইতে রাত হইব।
রাত হবে? আচ্ছা তাহলে আমি রাতেই আসবো।
জি আপনি রাতেই আসেন।
আসসালামু আলাইকুম।
বসেন বিয়ান সাহেব। বিয়ান সাহেব, আমার মাই আপনাকে খুব জ্বালাইতেছে তাই না?
আরে না, খুবই লক্ষ্মী মেয়ে।
আদরে আদরে বড় করছি তো, মানে সব দুনিয়ার হাও ভাও খুব একটা বোঝে না মাইয়া।
আমার লগে ঘটকের কথা হয়েছে। এই দেখো কান্তিছে। আরে একটু হাসো তো, আমি তো তোমার হাসি মুখ নিয়েই যাতে চাই।
মাঠ ফাঁকা, বল এখন আমার হাতে। আচ্ছা ভাবি, শুধু মান ইজ্জতের কথাই চিন্তা করলেন, নিজের জীবনের কথা একবার চিন্তা করলেন না?
খুব কষ্ট হয় আমার তোমাকে ছাড়া থাকতে।
রডের ফ্যাক্টরিতে কাজ করি, লোহা আগুনে গলায় পানির মতো তরল হয়, তারপরে রড হয়।
ভাবি।
ফারুক ভাই আপনি আপনি আমার রুমে কি করেন? যান বেরিয়ে যান।